শূর্পণখাকে সবাই নিছক ডাইনি হিসেবে দেখে। শূর্পণখার আসল ঘটনা কেউ জানে না। সবাই মনে করে তিনি ভয়ঙ্কর এবং কুৎসিত ছিলেন। রামায়ণে তার খুব বেশি উল্লেখ নেই। তিনি ঋষি বিশ্রব এবং তার দ্বিতীয় স্ত্রী কৈকেশীর ছোট সন্তান এবং রাক্ষস রাজা রাবণের বোন ছিলেন। কিছু hindu গ্রন্থে বলা হয়েছে যে তিনি তার মা হিসেবে খুব সুন্দর দেখতে ছিলেন। বাবা মা তার নাম দিয়েছিলেন মীনাক্ষী, যার অর্থ মাছের মতো সুন্দর চোখ। এটি দেখায় যে তিনি কত সুন্দর ছিলেন। অনেক hindu পণ্ডিতদের মতে তিনি রামায়ণের সবচেয়ে ভুল বোঝানো চরিত্র। আমরা নির্দ্বিধায় বলতে পারি যে শূর্পণখা যদি দৃশ্যে না আসতেন তবে রামায়ণের গল্প অন্যরকম হতো। তিনি মূল ঘটনার বীজ বপন অর্থাৎ রাম এবং রাবণের যুদ্ধ বাঁধিয়েছিলেন। আজ আমরা শূর্পণখার গল্প জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। সংস্কৃতে শূর্পণখা শব্দের অর্থ হলো লম্বা এবং ধারালো নখ রয়েছে যার। শূর্পণখা একজন অসুরকে বিয়ে করেছিলেন যার নাম ছিল দুষ্টবিন। তিনি একজন লোভী ব্যক্তি ছিলেন। তিনি সর্বদাই বেশি লাভের চেষ্টা করতেন, কিন্তু তার শালক রাবণ তাকে হত্যা করেছিল। এভাবে সে বিধবা হয়ে গেল এবং তার দুঃখের কারণ ছিল তার ভাই। কয়েক বছর পর তিনি পঞ্চবটিতে রামকে দেখতে পান। রাম ছিলেন অত্যন্ত সুন্দর, তাই তিনি তাকে তার স্বামী বানাতে চেয়েছিলেন। বাল্মীকির মতে তিনি নিজেকে একজন সুন্দরী নারীতে রূপান্তরিত করেছিলেন এবং এর ফলে তার স্বাভাবিক ভয়ঙ্কর আকৃতি হারিয়েছিলেন। তিনি রামের কাছে গিয়ে তাকে বিয়ের প্রস্তাব দিলেন, কিন্তু রাম তাকে বলেন যে তিনি বিবাহিত। তাই তিনি ক্ষমা চেয়ে শূর্পণখাকে বললেন তার ভাই লক্ষ্মণ একজন স্ত্রী ছাড়াই বসবাস করছেন। তিনি তাকে লক্ষ্মণের কাছে যাওয়ার পরামর্শ দেন। লক্ষ্মণও তখন তাকে বলে যে তার স্ত্রী আছে এবং তাকে রামের কাছে ফেরত পাঠান। তারা তার উপর একটি কৌতুক খেলার সিদ্ধান্ত নিয়েছিলেন। শেষ পর্যন্ত শূর্পণখা বুঝতে পেরেছিল যে তারা তাকে হাসির পাত্র বানিয়েছে। সে এটা সহ্য করতে পারেনি, তাই তিনি সীতাকে আক্রমণ করার চেষ্টা করেছিলেন। এটা তার দুর্ভাগ্য ছিল যে লক্ষ্মণ সীতাকে তার মা হিসেবে দেখত। সে রেগে যায় এবং তার নাক কেটে দেয়। বিব্রত শূর্পণখা আহত হয় এবং সেখান থেকে পালিয়ে যায়। তার বড় ভাই রাবণ ছাড়া তাকে সাহায্য করার কেউ ছিল না, তাই তিনি তার কাছে সাহায্য চাইলেন এবং সীতার সৌন্দর্য বর্ণনা করলেন। নারীরা ছিল রাবণের দুর্বলতা, তাই তিনি সীতার সৌন্দর্যে মগ্ন হয়ে পড়েন। তারপর তিনি সীতাকে অপহরণ করেন এবং এইভাবে মহাকাব্যিক যুদ্ধ শুরু হয়েছিল। আসলে জানেন কি, সীতার আসল উদ্দেশ্য একটি স্বামী পাওয়া ছিল না। সীতাকে আঘাত করার কোনো উদ্দেশ্য তার ছিল না। হ্যাঁ, কিছু কবি এবং সমালোচক বলেছেন যে তিনি রাম বা লক্ষ্মণকে তার স্বামী হিসেবেও চাননি। তাহলে কেন তিনি রাম ও লক্ষ্মণকে প্রস্তাব দিলেন? এর কারণ ছিল রাবণ শূর্পণখার স্বামীকে হত্যা করেছিলেন। শূর্পণখা রাজা রাবণকে শেষ করার উপযুক্ত উপলক্ষের জন্য অপেক্ষা করছিলেন। ব্রহ্মার প্রদত্ত বর পেয়ে তিনি অত্যন্ত শক্তিশালী হয়ে গিয়েছিলেন, অতএব সে তাকে হত্যা করার উদ্দেশ্য নিয়ে স্পর্শ করতে পারেনি। তিনি এটি ভালো করে জানতেন এবং এই পরিস্থিতির জন্য বছরের পর বছর অপেক্ষা করছিলেন। যখন সে রামের বীরত্ব সম্পর্কে শুনেছিল তখন তার জানা ছিল যে রামকে কেউ পরাজিত করতে পারবে না। তাই শূর্পণখা রাম ও রাবণের মধ্যে লড়াই শুরু করার একটি কারণ তৈরি করেছিলেন। সবকিছু সে যেমনভাবে ভেবেছিল তেমনভাবেই হয়েছিল। এছাড়াও শূর্পণখার প্রেমকে উপহাসও করা হয়েছিল।
আপনি কি কখনো পড়েছেন যে শূর্পণখা খুব নিষ্ঠুর ছিল এবং সে অনেককে হত্যা করেছে? আমি তো পড়িনি। যদিও তিনি রাক্ষস পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তিনি খুব একটা বেশি রাক্ষসের কাজকর্ম করতেন না, বরং তিনি অনুভূতির মূল্য দিয়েছেন। শুধু মনে করুন, তিনি রামকে সত্যি পছন্দ করেছিলেন। একজন নারীর প্রেমে পড়াটাই স্বাভাবিক, তাই সে রামকে প্রস্তাবও দিয়েছিলেন। কিন্তু তিনি কি করলেন? সে তার ভাইয়ের সাথে একটি কৌশল খেলে তাকে ব্যঙ্গ করে তাকে হাসির পাত্রে পরিণত করলেন। এছাড়াও তিনি অবিচারে ভুগছিলেন। লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছিলেন, কারণ তিনি তাকে বিয়ের প্রস্তাব করেছিলেন। এটা ছিল বিশুদ্ধ অন্যায়। প্রস্তাবটি কতটা অশালীন হতে পারে! একজন মহিলার সাথে এমন করাটা মোটেও ঠিক ছিল না। আপনাদের কি মনে হয়, লক্ষ্মণ শূর্পণখার সাথে যা করেছিলেন তা কি ঠিক করেছিলেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। তাছাড়াও যুদ্ধের পর শূর্পণখা সীতার সাথে দেখাও করেছিলেন। devdutt pattanaik এর সীতা রামায়ণের সচিত্র পুনর্নির্দেশনায় একটি অধ্যায় রয়েছে যেখানে শূর্পণখা সীতাকে দেখেছেন। সীতাকে রাম পরিত্যাগ করেছিলেন, কারণ তার প্রজারা তার সীতাকে সন্দেহ করেছিলেন। তাকে জঙ্গলে ফেলে রাখা হয়েছিল। সেই সময় সীতাকে দেখতে পান শূর্পণখা। তার মনে ছিল ঘৃণা ও প্রতিশোধ, কিন্তু তিনি সীতাকে একটুও কষ্ট দেননি। পরিবর্তে তারা বন্ধু হয়ে ওঠে এবং একে অপরের সঙ্গ উপভোগ করে। কিন্তু আপনারা কি জানেন, অবশেষে শূর্পণখা রামের স্ত্রী হয়েছিল? এটি সবচেয়ে অজানা সত্য হতে পারে। ব্রহ্মবৈবর্ত পুরাণে লেখা আছে যে পরের জন্মে রামকে স্বামী হিসেবে পাওয়ার জন্য শূর্পণখা ব্রহ্মাকে তপস্যা করেছিলেন। ব্রহ্মা তাকে বরও দিয়েছিলেন। তিনি ছিলেন সেই কন্যা যিনি আন্তরিক ভক্তি সহকারে কৃষ্ণের সেবা করেছিলেন। তার নাম ছিল পূজা, যার মেরুদণ্ডে তিনটি স্তব ছিল। শ্রীকৃষ্ণ সেগুলিকে অদৃশ্য করে দিয়েছিলেন। এর ফলে তিনি আরও সুন্দর হয়ে উঠলেন। তিনি ভগবান কৃষ্ণের বহু স্ত্রীর মধ্যে একজন ছিলেন। বন্ধুরা, এই ছিল শূর্পণখার ব্যাপারে কিছু অজানা facts. আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন, এবং এইরকমই আরও নতুন নতুন অবাক করানো অজানা রহস্যের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল factxen সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।